নমস্কার, ত্রিপুরার মেয়ে স্বপ্না, কলকাতা থেকে বলছি। তোমাদের সঙ্গে আজ দৈনন্দিন কাজকর্ম সারাটা দিন কী করে কাটালাম সেটাই শেয়ার করছি। আমি সাধারণত এই ভিডিও তৈরি করি না, কারণ রান্নার ভিডিওই আমি বেশিরভাগটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ফুল রেসিপি। আজ আমি সারাদিন কী কী করলাম সেই ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরছি।
চলো এবার রোদে দিয়ে দিই।
যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি এরকম ভিডিও মাঝে মাঝেই দেব। চলো এবার রান্না করা যাক। বসিয়ে নিলাম পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। এবার এই পুঁই শাকটা সত্যি চিংড়ি মাছ দিয়ে করলে টেস্টটা খুবই ভালো লাগে, আর সত্যি যদি সঙ্গে কুমড়োটাও ভালো হয় তাহলে পুঁই শাকের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তার পাশেই এবার চলো ডাল বসাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তার মধ্যে দিয়ে কুল তো রোদে দিয়ে আসলাম দেখলে, এরপরে একদিন আচার বানাবো, তার জন্য এটা প্রসেসিং চলছে। এদিকে আমার বর বসে গেছে পুজো দিতে, কারণ খেয়ে দিয়ে বেরোবো একটু। রুটিটাও আমার হয়ে গেছে। সকালের টিফিনটা খেয়ে তারপর আমাদের বেরোতে হবে। এবার কাঁকড়া রাখা হয়েছে, সেই কাঁকড়াটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। দেখো কাটা হয়ে গেছে আমার, পরিষ্কার করে নিচ্ছি। এই যে এগুলি ফেলে দিতে হবে। আমি এতটা কাঁকড়া কাটতে পারি না, কিন্তু দিয়ে কেটেই দিয়ে গেছিলো, তার মধ্যেও কিছুটা আরও পরিষ্কার করতে হয়েছে। এবার সেটা পরিষ্কার করে নেব ভালো করে। এবার টিফিন খেয়ে আমাদের একটু বেরোতে হবে, কিছু কেনাকাটা আছে। তারপরে বর আর আমি বেরিয়ে পড়লাম কেনাকাটার উদ্দেশ্যে। আমাদের এখানে নিকটবর্তী একটা মার্কেটে, নিউ ব্যারাকপুর। তোমরা কে কে চেনো, আমাদের লোকালে আছো জানি না। তারপরেই ওখানে কিছু ব্যাংকিং কাজকর্ম ছিল, সেই জায়গাটা তোমাদের শেয়ার করলাম না। আর এখানে আমরা পেয়ারা কিনে নিচ্ছি, পাশেই ফলমূল অনেক কিছুই ছিল, তো ঘরে অনেক ফলই ছিল, তার মধ্যে সেরকম কিছু আনলাম না, নিয়ে নিলাম পেয়ারা। আর নেব পরে তেঁতুল, কারণ তেঁতুল একটু এ সময় কিনে রাখতে হয়, সারাটা বছর কাজে লেগে যায়। আর তারপরেই আমার বর একটা আয়রন নিল, কারণ আয়রনটা খুব জরুরি হয়ে পড়েছে, ওর আয়রনটা খারাপ হয়ে গেছে, অফিস যাওয়ার জামা কাপড় আয়রন করতে পারে না, তাই এটা নিয়ে আসলো। এবার নিয়ে নিলাম একটা আয়রন। তারপরেই বাড়িতে এসে দুপুরের খাওয়া দাওয়া। সারাটা দিন আমরা যে এইভাবেই কাটালাম। এই যে তেঁতুল আর আয়রন আর পেয়ারা নিয়ে চলে আসলাম বাড়ি। অন্যান্য ফলমূল ঘরেই ছিল, আর এর জন্য আনলাম না। এসেই দুপুরের খাওয়া দাওয়া খেয়ে দিয়েই তারপর রেস্ট। তারপর বিকাল পাঁচটা বাজতে না বাজতেই আমাদের এবার মেয়ের বায়না পেয়ারা মাখা খাবে, তার জন্য এবার একটু পেয়ারা মাখাও করে দিলাম।
কাসন্দ দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরেই সন্ধ্যায় চা, চা খেয়েই মেয়েকে সন্ধ্যা যেই সাতটা আটটা বাজে তখন মেয়েকে নাস্তা দিয়ে ব্যাস হয়ে গেল আমার সারাটা দিন। রাতেরটা আর তোমাদের সঙ্গে ডিনারটা শেয়ার করলাম না বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই নাস্তাটা দিয়ে দিলাম মেয়ের হাতে তুলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। ধন্যবাদ।